হাই এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আপনাদের সামনে আমি আরেকটি গ্রাম বাংলা ভিডিও তুলে ধরলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে, আমাদের সাথেই থাকুন। আর হ্যাঁ, আমার এই গ্রাম বাংলা ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট পেলে, আপনাদের সাহায্য পেলে আমি আরও ভালো কন্টেন্ট তৈরি করতে পারবো আর আপনাদের সামনে আরও ভালো ভালো কন্টেন্ট উপহার দিতে পারবো, গ্রামীণ দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারবো। আপনারা যেখানে থাকেন, শহরে থাকেন, গ্রামে থাকেন, তারপরেও মনে করেন গ্রামের দৃশ্য বা গ্রামের প্রকৃতি আপনারা উপভোগ করতে পারবেন দূর থেকেই। আপনাদের জন্য আমার দোয়া ও ভালোবাসা রইল, আপনারাও সামনের দিকে এগিয়ে যান, যেন সফলতা আপনাদেরও আসে।
তো
চলেন আমরা এখন থেকেই শুরু করি। আপনিও আমাকে ফলো করেন, আমিও আপনাকে ফলো করি। আমরা যারা ছোটো ইউজার আছি, আমরা একে অপরকে সাপোর্ট করে আমরা চলেন একে অপরের ফেস বলেন বা ইউটিউব চ্যানেল বলেন এগিয়ে নিয়ে আসি, আমাদেরও সফলতা আসবে ইনশাল্লাহ। কিছু কিছু মানুষ আছে যারা ফলো দিয়ে ফলো আবার উঠিয়ে নিয়ে যায়, কিন্তু এটা কিন্তু মোটেও ঠিক না। আমিও কিন্তু আপনাদের ফলো দিচ্ছি বা ফলো উঠাই নিয়ে আসি না, আর আপনারা এটা করবেন না, দয়া করে ফলো দিয়ে কখনো ফলো উঠাই নেবেন না। আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে আমরা আরও ভালো কিছু আপনাদের উপহার দিতে পারবো। তাই আপনারা আমাদের সাথে থাকুন আর দয়া করে ফলো দিয়ে ফলো উঠাই নেবেন।
কমেন্ট
করে আপনি জানিয়ে যাবেন যে আপনি কোথায় থেকে আমাদের ভিডিও দেখছেন, শহর নাকি গ্রামের সৌন্দর্য সবাই উপভোগ করতে চায়, বিশেষ করে ছোটরা আরও বেশি খুশি হয় যখন তখন তারা মন ভরেই নিঃশ্বাস নিতে পারে, তারপর খেলাধুলাও করতে পারে।
গ্রাম, তারা গ্রামে আসে।
বন্ধুরা, আজকে ভিডিও আমি এখানেই শেষ করলাম। আমার এই গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন।